আমরা আছি সৈয়দ ফাতেহ আলী রহমতুল্লাহ হুজুরের দরগায়, কলকাতা মানিকতলা। এখানটা নামাজ পড়া যায়, ওই সোজা গিয়ে ডানে নামাজের ব্যবস্থা আছে ডান দিকে, আর এখানে অজুখানার ব্যবস্থা আছে। আর ওনার রওজাটা হচ্ছে এই, আশেপাশে কিছু কবর আছে। উনি 137 বছর হয়ে গেছে ওনার ওফাত দিবস। বর্তমানে ওনার বেশ অনেক খলিফাও আছে। আরেকজন আছেন যার নাম ওয়াজেদ আলী। উনি ওয়াজেদ আলী হচ্ছেন সরাসরি ফাতেহ আলীর খলিফা। আর ওয়াজেদ আলী থেকেই তরিকা নিয়ে খলিফা হয়েছিলেন খাজা এনায়েতপুরী। আবার এনায়েতপুর হুজুর থেকে দুজনকে দুই কয়েক যাদেরকে খলিফা দিয়েছিলেন তাদের মধ্যে একজন আটরশি দরবার আর আরেকজন হচ্ছে চন্দ্রপাড়া পাক দরবার শরীফ। হ্যাঁ, আমরা 200 টাকা 250 টাকা ট্যাক্সি ভাড়া করে নিউ মার্কেট এলাকা, কলকাতা নিউ মার্কেট এলাকা থেকে গুগল ম্যাপ দেখে দেখে আসলাম এখানে। আপনারা নিউ মার্কেট এলাকা থেকে ট্যাক্সি, হলুদ ট্যাক্সি পাওয়া যায়, চাইলে ট্যাক্সি ক্যাবে করে গুগল ম্যাপ অন করে আসতে পারেন, বা ট্যাক্সি ক্যাব ওনারাও চিনে, ফাতেহ আলী দরগা বললেই হবে, মানিকতলা। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।